প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে আবারও আন্তরিক স্বাগতম। কেউ একজন আপনাকে বোঝার ক্ষেত্রে এক বিশাল ভুল করে ফেলেছে। অনেক সময় মানুষ কাউকে খুব তাড়াতাড়ি বিচার করে ফেলে, তার সম্পর্কে নিজস্ব অনুভূতি তৈরি করে ফেলে, আর তারপর পরে গিয়ে বুঝতে পারে যে আমরা ভুল বুঝেছি, আমরা ভুল করেছি, এবং তখন পর্যন্ত হয়তো অনেক দেরি হয়ে যায় সেই সম্পর্কটাকে ঠিক করার জন্য। সেটা যে কোনো সম্পর্কই হতে পারে, কোনো রিলেশনশিপ হোক, কোনো ঘনিষ্ঠ সম্পর্ক হোক, বন্ধু হোক, আত্মীয়তার সম্পর্ক হোক, ভালোবাসার সম্পর্ক হোক, যাই হোক না কেন, কিন্তু কেউ আপনাকে বোঝার ক্ষেত্রে এক বিশাল ভুল করেছে, হ্যাঁ, এক বড়সড় ভুল করেছে, এবং এই মুহূর্তে সে সেই ব্যাপারটা নিয়ে ভীষণ অনুশোচনা করছে, ভীষণভাবে খারাপ বোধ করছে। সে অনুভব করছে এ কেন আপনাকে বোঝার ক্ষেত্রে সে এত বড় ভুল করে বসল। সে সে আপনাকে অনেক দিন থেকে চিনত, সে আপনার অনেক ঘনিষ্ঠ ছিল এবং আপনাকে খুব ভালোভাবে চিনত, তবুও আপনাকে বোঝার ক্ষেত্রে সে ভুল করেছে, আপনাকে ভুল বুঝেছে, আপনার সম্পর্কে ভুলভাবে ভেবেছে, আর তার খুবই বাজে একটা ফলাফল আজ তার সামনে রয়েছে। তো এই সব কিছু যা হয়েছে, আমি একটা কথা এখানে বলতে চাই যে এতে কোনো এক মহিলার হাত আছে, কোনো এক মহিলার প্রভাব এখানে দেখা যাচ্ছে, একজন মহিলা দেখা যাচ্ছে, দুজনের মধ্যে কোনো এক মহিলার প্রভাব এখানে রয়েছে। এখন এই যে সম্পর্ক, সেটা আপনার স্ত্রী বা স্বামী অর্থাৎ সঙ্গীর সঙ্গে হতে পারে, আপনার ভাই বোনের সঙ্গে হতে পারে, আপনার কোনো বন্ধুর সঙ্গে হতে পারে, কোনো ঘনিষ্ঠ আত্মীয়ের সঙ্গেও হতে পারে। মানে এই সম্পর্কটা আপনার কার সঙ্গে আছে সেটি আপনার নিজের পরিস্থিতির সঙ্গে মেলাতে হবে। দেখুন, সম্পর্কটা আপনারাই, কাজেই একটু চিন্তা করলেই আপনি বুঝে যাবেন যে কার বিষয়ে এখানে কথা হচ্ছে। দেখুন, এই যে মহিলাটা, তার নিজতটা ভীষণ খারাপ। এই মহিলা খুবই বিপজ্জনক। আপনাদের আত্মীয়তায়, আপনাদের ঘরে বা কোথাও যেখানেই হোক, এই মানুষটার সঙ্গে আপনার সম্পর্কটা একেবারেই তার পছন্দ হচ্ছিল না, তার একেবারেই সহ্য হচ্ছিল না। এই মহিলার মনে অনেক গোপন রহস্য লুকানো আছে, যা সে কারো সঙ্গে শেয়ার করে না, কাউকে বলে না। আর কোথাও একটা জিনিস এখানে আমি দেখতে পাচ্ছি যে সে উচ্চস্তরের তন্ত্রমন্ত্র জানে। এই মহিলাটা এই যে ল অফ অ্যাট্রাকশন, ম্যানিফেস্টেশন সম্পর্কিত জিনিসগুলি নিয়ে সে খুব ভালোভাবেই জানে। সে দূরের জিনিসগুলোকেও দেখতে পাচ্ছে।
সে যা চাইছে সেটা যে কোনো মূল্যে তাকে পেতেই হবে। তার মানসিক অবস্থা কিছুটা এরকম যে সে যেভাবেই হোক সেটা চাইছে, আর সে কোনো না কোনোভাবে ল অফ অ্যাট্রাকশনও জানে। সব বিদ্যাই এ জানে, কালী বিদ্যা বলুন, কানেকশনের বিদ্যা বলুন, সব কিছু এ জানে। আর খুব বেশি পূজা পাঠও করে এ। কিন্তু কোথাও না কোথাও মানুষ বুঝে ফেলছে যে এ আসলে ততটাও সাধারণ মানুষ নয় যতটা সে নিজেকে দেখায়। এর যে শক্তিগুলো আছে সেগুলোর ভুল ব্যবহার করেছে। কিছু জাদুটোনা, তন্ত্রমন্ত্র অন্যদের দিয়ে করানো এর দৈনন্দিন স্বভাবের মতো হয়ে গেছে। আর এই কারণেই কিছু আত্মা এর ওপর রাগও করেছে, কারণ এ নিজের শক্তির অপব্যবহার করেছে। দেখুন, আরেকটা ব্যাপার দেখা যাচ্ছে, এ আপনার পরিবার বা আপনাকে নিয়ে কোথাও না কোথাও ব্যক্তিগত বিদ্বেষ পোষণ করছে, শত্রুতা করছে। এই জিনিসগুলো এখানে স্পষ্ট হচ্ছে। দেখুন, এ আপনার ওপর খুব রাগ পুষে রেখেছে এই কারণে যে হয়তো আপনার বা আপনার পরিবারের কারো সঙ্গে এর বা এর পরিবারের কারো কোনো সমস্যা হয়েছিল, আর এই কারণেই এ আপনাদের প্রতি প্রতিশোধ নিতে চাইছে। আর এই জন্যই প্রথমে যে মানুষটা আপনার সবচেয়ে কাছের ছিল, যার সঙ্গে আপনার গভীর সম্পর্ক ছিল, সেই মানুষটিকে ব্যবহার করেছে প্রতিশোধ নেওয়ার জন্য। হে প্রিয় আত্মা, আপনার ওপর নানা রকম আধ্যাত্মিক আক্রমণ করা হয়েছে। অনেকবার আপনি অনুভব করেছেন যে হঠাৎ করে আপনার মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে, দুঃস্বপ্ন দেখছেন। এমনকি আপনার অতীতের জীবনে অনেক কিছু আপনাকে সহ্য করতে হয়েছে। প্রিয় দর্শক, এই জিনিসগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে আলাদা করে আপনাকে বিচ্ছিন্ন করার চেষ্টাও দেখা যাচ্ছে। মানে আপনাকে এতটাই বিরক্ত করার চেষ্টা করা হয়েছে যে আপনি যেন একাকিত্বে ভুগতে থাকেন। আজ এই মানুষটার মনে হচ্ছে যে যা কিছু সে করেছে তা ঠিক হয়নি। যারা আপনার আপনজন ছিল তারাও এখন কোথাও না কোথাও বুঝতে পারছে যে তারা ভুল করেছে। আর দেখুন কিভাবে আপনাকে একা দাঁড় করিয়ে দিয়েছিল এমন জায়গায় যেখানে সব পথ বন্ধ মনে হচ্ছিল। কিন্তু এখন যদি তাদের মনে এই অনুশোচনা জেগে থাকে, তাহলে বুঝবেন যে আপনি এত বড় কোনো ভুল করেননি, কারণ আপনি সবসময় উপরের ঈশ্বরে ভরসা করেছেন, দেবদূতদের ওপর আস্থা রেখেছেন, আপনার পূর্বপুরুষদের ওপর বিশ্বাস রেখেছেন। আর তারাই এমনভাবে ব্যবস্থা করেছেন যে আজ এই মানুষটা নিজের ভুল বুঝতে পারছে। ওই ভয়ঙ্কর মহিলার আসল রূপটাও এখন তার কাছে প্রকাশ পাচ্ছে।
দেখুন, আপনার সঙ্গে করা অবিচারগুলো নিয়ে সে আজ কষ্ট পাচ্ছে, কারণ যা কিছু ওই মহিলা আপনার সঙ্গে করিয়েছে, যে কষ্ট আপনাকে দিয়েছে, তার ফল ভুগছে এখন সে নিজেই। এমন মানুষরা হয় না, তারা একজন মানুষকে ধরে ফেলে, একটা মোহরা বানিয়ে রাখে, একটার পর একটা ব্যবহার করতে থাকে। এখানে অনেকেই বুঝতে পারছে যে তারা আপনাকে ভুল বুঝেছিল। দেখুন, আরেকটা জিনিসও দেখা যাচ্ছে, যা হল আপনাকে কেউ একজন একরকম ভরসার জায়গা হিসেবে দেখছে, ভরসা হিসাবে আপনাকে খুঁজছে। এদের পায়ের নিচ থেকে এখন মাটি সরে যাচ্ছে, আর এরা বুঝে গেছে যে শুধু আপনার সঙ্গে তাদের সম্পর্ক দুর্বল করার জন্যই ওই মহিলাটা যে খেলা খেলেছিল তার পুরো সত্য এরা জেনে ফেলেছে। আর এখানে আপনার সম্পর্কে কিছু জিনিস ভালো হতে দেখা যাচ্ছে, কারণ এখানে প্রিয় ডিভাইন আর দেবদূতরা আপনাকে প্রোটেকশন দিচ্ছে। দেখুন, অনেক রকম স্পেলস ইত্যাদি করা হয়েছে যাতে আপনি ডিপ্রেশনে থাকেন, আপনাকে একা করে দেওয়া যায়, যেন আপনাকে কারো সঙ্গ না মেলে। কিন্তু আপনাকে এমন কিছু অনুভব করার কোনো দরকার নেই। আর আজকের রিডিংয়ে এই জিনিসটাই মেইন বের হয়ে আসছে যে সে আপনার সঙ্গে সম্পর্কটা ভালো করতে চায়, কিন্তু এতে না একটা গিট পড়ে গেছে, আর এই মুহূর্তে যদি একে সময়মতো ছেড়ে দেওয়া যায় তবে সেটা নিজে থেকেই খুলে যাবে। কারণ সম্পর্কে না ঢিল দেওয়া একসময় খুবই জরুরি হয়ে পড়ে। যদি আপনি ঢিল না দেন, যেমন ঘুড়ির সুতো যদি ঢিলা না দেওয়া হয় তাহলে ঘুড়ি কেটে যায় বা পড়ে যায়, ঠিক তেমনি সম্পর্ক হয়। সম্পর্কে একসময় ঢিল দেওয়া খুবই দরকারি হয়ে ওঠে। কিন্তু আপনি ভাবেন এতে কি হবে? এতে যা হবে তা হল যে যার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছে সে নিজে থেকেই আপনার জিনিসগুলো রিয়ালাইজ করার সময় পাবে, বোঝার সময় পাবে। দেখুন, আরেকটা জিনিসও দেখা যাচ্ছে, এখানে মেডিকেল সংক্রান্ত কিছু জিনিস দেখা যাচ্ছে, কিছু ট্রাভেলিংয়ের ব্যাপারও দেখা যাচ্ছে, যার সম্পর্কে যদি আপনি ভাবছেন যে কে এই মানুষটা, তবে সে একজন প্রফেসরও হতে পারে, কোনো এডুকেশন ফিল্ডের সঙ্গে যুক্ত কেউ হতে পারে, মেডিকেল ফিল্ডের সঙ্গে বা ট্রাভেলিং বেশি করতে হয় এমন কাজের সঙ্গে যুক্ত হতে পারে। প্রিয় আত্মা, আপনি এটা মনে রাখবেন যে আপনি কারো জীবনে খুব বেশি গুরুত্ব রাখেন। আপনি তাদের জন্য একজন গুরুত্বপূর্ণ মানুষ, যিনি তাদের জীবনে অনেক বেশি মানে রাখেন, তাদের কদর করুন। যারা আপনাকে কোনোভাবে ঠকিয়েছে, কষ্ট দিয়েছে, তাদের থেকে না একটু দূরে থাকুন। কারণ এখানে আরেকটা জিনিসও দেখা যাচ্ছে যে আপনার বিরুদ্ধে কেউ একটা বড় প্ল্যানিং আর মাইন্ড গেম খেলেছে, আর সেটা সেই একই মহিলা। আর তাকে অনেকবার ইউনিভার্স শিক্ষা দিয়েছে, কিন্তু সে তার স্বভাব বদলানোর মধ্যে নেই। তবে এখানে আপনার পূর্বপুরুষেরা আপনাকে আশীর্বাদ দিচ্ছেন আর কোথাও না কোথাও আপনাতে খুশি আছেন। আপনার জীবনে আমি আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, যে আপনি ধীরে ধীরে আধ্যাত্মিকতার দিকে এগোচ্ছেন, আপনি মেডিটেশন করছেন আর আপনার জীবনে একটি ভালো জিনিস ঘটছে। মানে দেখুন, যে কোনো মানুষ যখন মেডিটেশন করে, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হয়, ভগবানের সঙ্গে যুক্ত হয়, তখন স্বয়ংক্রিয়ভাবে তার কাছে ইতিবাচকতা আসতে শুরু করে। আর কোনো নেতিবাচক শক্তি, নেতিবাচক মানুষ তার জীবন থেকে স্বয়ংক্রিয়ভাবে দূর হতে থাকে। কারণ কোথাও না কোথাও আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হওয়া মানে পরমপিতা পরমেশ্বরের সঙ্গে যুক্ত হওয়া, ইউনিভার্সের সঙ্গে যুক্ত হওয়া, এঞ্জেলদের সঙ্গে যুক্ত হওয়া। আর এই সবই মানুষকে সুরক্ষার আবরণ দিয়ে দেয়। এখানেই আমি দেখতে পাচ্ছি যে আপনার জীবনে ইতিবাচকতা বাড়ছে। আর এই মহিলার সঙ্গে আপনার কোনো না কোনো কর্মফল সম্পর্ক ছিল, যা অতীত জীবনের থেকে আসছিল, আর সেটার এখন এখানে শেষ হতে দেখা যাচ্ছে। আপনার জীবনে আমি দেখছি সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। সেটা আপনার স্বামীর সঙ্গে হোক, সঙ্গীর সঙ্গে হোক, ভাই বোনের সঙ্গে হোক, কোনো ঘনিষ্ঠ আত্মীয়ের সঙ্গে হোক, মা বাবার সঙ্গে হোক বা কারো সঙ্গেই হোক, সেখানে এক ভিন্ন ধরনের বন্ধন তৈরি হচ্ছে। আপনার জীবনে আমি উন্নতি দেখতে পাচ্ছি, সাফল্য দেখতে পাচ্ছি, নতুন সুযোগ আসতে দেখছি, কারণ আপনার পূর্বপুরুষরা আপনার প্রতি খুব খুশি হয়ে আছেন। আর আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনি কিছু সময়ের মধ্যে কোথাও ভ্রমণে যেতে পারেন, অথবা আপনি নিশ্চিতভাবে কোনো ভ্রমণ থেকে এসেছেন। আর এই ভ্রমণ আপনার ব্যবসার সঙ্গে সম্পর্কিত হতে পারে, অথবা আপনি কোনো ধামে, ভগবানের ধামে ভ্রমণ করতে যেতে পারেন।